এক শীতের সন্ধ্যায় ছেলে এসে বলল, মা, আজ একটু স্পেশাল কিছু বানাও, দেশি মুরগি হলে ভালো হয়। কথাটা শুনে মনে হলো, ঠিকই তো, আজ জম্পেশ একটা ঝাল রোস্ট বানালে মন্দ হয় না। রান্নাঘরে ঢুকে দেশি মুরগির টুকরোগুলো বের করলাম। টাটকা মুরগি, ঝাল ঝাল আর শীতের সন্ধ্যা সত্যিই পারফেক্ট। প্রথমে মুরগি ধুয়ে পরিষ্কার করলাম। এরপর তেল গরম করে মুরগি হালকা ভেজে নিলাম। ততক্ষণে মশলার প্রস্তুতি শুরু। আদা, রসুন, পেঁয়াজ বাটা আর শুকনো মরিচের মিশ্রণ তৈরি করে নিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে একে একে মশলা দিয়ে দিলাম। মশলা ভাজার গন্ধে ছেলে এসে বলল, মা, গন্ধেই তো ক্ষুধা লেগে গেল। আমি মুচকি হেসে বললাম, তুমি তো কেবল শুরু দেখেছ, পুরো মজা এখনও বাকি। মশলা যখন লালচে আর তেলের ওপর ভেসে উঠল, তখন তাতে ভাজা মুরগি দিয়ে দিলাম। নেড়েচেড়ে মশলা আর মুরগিকে মিশিয়ে দিলাম। সাথে দিলাম কাঁচামরিচ আর দারচিনি এলাচের হালকা ফ্লেভার। মৃদু আঁচে রান্না হতে থাকলো। ঢাকনা দিয়ে দিলাম, যাতে মুরগি পুরোপুরি সেদ্ধ হয় আর মশলা ঝাল ঝোলের স্বাদ ঢুকে যায়। রান্নার মাঝেই ঘরে এমন একটা মিষ্টি ঝাঁঝালো গন্ধ ছড়িয়ে পড়ল যে ছেলে আর বাবা উকি দিতে লাগলো। মা, আর কতক্ষণ? ছেলে অধৈর্যভাবে বলল। আমি বললাম, যতই সুন্দর রান্না হোক, তাড়াহুড়া করলে মজাটা নষ্ট হয়ে যাবে। সবুর করো, আর একটু অপেক্ষা। 15 মিনিট পর ঢাকনা খুলে দেখি ঝোলটা ঘন হয়ে মুরগির ওপর জমে আছে। তেলটা আলাদা হয়ে লালচে আভা দিয়েছে। স্বাদ চেখে দেখলাম ঝাল কিন্তু অতটা বেশি নয়, ঠিক শীতের রাতের জন্য পারফেক্ট। রোস্ট প্লেটে তুলে গরম গরম পরিবেশন করলাম। ছেলে প্রথম চামচ মুখে দিয়ে বলল, উফ মা, এই স্বাদ তো জাদুর মতো। বাবা বললেন, দেশি মুরগি আর তোমার হাতের রান্না, একমাত্র তোমার মশলার মিশ্রণেই এমন স্বাদ আসে। সবাই একসঙ্গে খেতে বসলাম। মুরগির ঝাল রোস্টের সাথে গরম ভাত আর ঠান্ডা শীতের রাত, পুরো মুহূর্তটাই যেন সেরা হয়ে উঠল। রান্নার শেষ পর্যন্ত মনে হলো এই ঝাল রোস্ট শুধু খাবার নয়, সবার মুখে হাসি ফোটানোর এক বিশেষ জাদু।